এটা হচ্ছে লিফট কোর, এটা হচ্ছে লিফট কোর, আর এটা হচ্ছে সিঁড়ি। তো এই ভবনটি হচ্ছে দুই ইউনিটের। এই হচ্ছে দুইটি ইউনিট, একটি হচ্ছে উত্তর সাইডে আর একটি হচ্ছে আপনার দক্ষিণ সাইড। ভবনটি হচ্ছে আপনার পূর্ব ফেস। তো আমি এখন আপনাদেরকে দেখাবো উত্তর সাইডের যে ইউনিটটি আছে সেই ইউনিটটি। আমরা ঢুকতেই দেখতে পাবো ড্রয়িং কাম ডাইনিংয়ের যে স্পেসটি, বিশাল একটি স্পেস। এটা হচ্ছে সেই স্পেস। তো এরপরেই হাতের বাম সাইডের দিকে চলে যাব। বাম সাইডের দিকে করা আছে আপনার চাইল্ড বেড। এই হচ্ছে চাইল্ড বেড, যার সাথে অ্যাটাচড একটি ওয়াশরুম আছে। এ হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম চাইল্ড বেডের সাথে, এবং এটা হচ্ছে চাইল্ড বেড। এই বেডটির সাথে একটি বারান্দা আছে। এটা পড়েছে বিল্ডিংয়ের পিছন সাইডে। এরপরে আমরা চলে আসলাম আবার ড্রয়িং কাম ডাইনিং স্পেসে। দেন আমরা এখন যাব হচ্ছে সামনের দিকে। আমরা হাতের বাম সাইডেই পাবো একটি বয়েট। দুই বিল্ডিংয়ের মাঝখানে আলো বাতাস আসার জন্য একটি বয়েট সিস্টেম রাখা হয়েছে। এখানে গ্রিল হবে। এ হচ্ছে বিল্ডিংয়ের গ্যাপ। তো এর পাশেই হচ্ছে আমাদের কিচেন। এটা হচ্ছে কিচেন। কিচেনটা যথেষ্ট বড় আছে, নর্মালি ছোট একটা বেডের মতো। উপরে স্ল্যাব করে দেওয়া হয়েছে যাতে জিনিসপত্র রাখা যায়, বা যারা কিনবেন তারা তো অবশ্যই কিছু না কিছু একটু ডেকোরেশনের কাজ করবেন। আর এটার সাথে হচ্ছে কমন ওয়াশরুম। আর দুটো বেড আছে সামনের সাইডে। এই দুটো বেড, আমি প্রথমে ঢুকতেছি মাস্টার বেডে। এ হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে আছে অ্যাটাচড বারান্দা এবং অ্যাটাচড ওয়াশরুম। প্রথমে আপনাদেরকে দেখাবো ওয়াশরুমটি। গ্রুপ ট্রুপ সব কাটা আছে। এ হচ্ছে ওয়াশরুম, তার সাথেই হচ্ছে বারান্দা, যে বারান্দা। এই হচ্ছে মাস্টার বেড এবং তার পাশে হচ্ছে চাইল্ড বেড বা গেস্ট বেড বলতে পারেন। এ হচ্ছে গেস্ট বেড, এটার সাথেও আছে বারান্দা। বেডগুলো যথেষ্ট বড়, এটার সাথেও বারান্দা আছে।
আর এটা হচ্ছে রাস্তা। এই ছিল আমার কাছে আজকে যে ফ্ল্যাটটি দেখানোর জন্য আপনাদের কাছে আপনাদেরকে নিয়ে এসেছি সেই ফ্ল্যাটের বিবরণ।
আমাদের সার্ভিস সমূহ জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কল এবং হোয়াটসঅ্যাপ করবেন। ধন্যবাদ। Suntec এর সাথেই থাকবেন।